প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা জানিয়ে ধারাবাহিক হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে আরম্ভ করছি। আজ সপ্তম পর্ব। এটি একটি পরীক্ষামূলক কাব্য রচনা। ভারতীয় দর্শনে রাধাকৃষ্ণের অনন্ত প্রেমের উপর ভিত্তি করে আধুনিক আঙ্গিকে উপস্থাপন করছি এই কাব্য উপন্যাস হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। আমার দৃষ্টিতে সমস্ত পৃথিবী এক কুঞ্জবন, আমরা সবাই রাধাভাবে আপ্লুত। পুরুষোত্তম মাধব যিনি পৃথিবীতে প্রেম সঞ্চার করবেন সেই আকাঙ্ক্ষায় পশু পাখি, বৃক্ষরাজি, সমুদ্র, জল, নীলাকাশে মেঘমালা, তারকা মণ্ডলী সবাই অপেক্ষারত। তার সুদর্শনে সবাই ধন্য হবে। তার পদচারণায় পৃথিবী আবার নতুন রূপ পাবে। অষ্টসখীর সঙ্গে মিতালি করেছে ঋতুরাজ, সঞ্চারিত হবে অমৃত প্রেম, নতুবা পৃথিবী জড় পাথরে পরিণত হবে। এই বুধ ভাবনায় কাব্য উপন্যাস হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। সেই হৃদয়ের আহ্বান আহ্বান নিয়ে কাব্য উপন্যাস তাহলে পড়া যাক। পড়ে নিচ্ছি হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। ভারতীয় দর্শনকে কেন্দ্র করে এই উপন্যাসের আখ্যান। ভাবনার সমুদ্রে ডুবছি ভাসছি, সখীরে মাধব পুরুষোত্তম আসবে এই আশায় রাত্রি দিন যায়। আমরা সবাই জীবন সংসার সাজাতে সাজাতে বেলা গড়িয়ে নেমেছে সন্ধ্যা। আকাশে জ্যোৎস্না চাদর জড়িয়ে রেখেছে, কত কত অশ্রু জমিয়ে হৃদয় পাথর হয়েছে। পৃথিবীর কোণে কোণে হাওয়ায় গড়িয়ে পড়েছে সেই শব্দ। পুরুষোত্তম আসবেন, প্রতীক্ষার কাল কোঠরে ঝরে পড়েছে ফুলের গোলাপ পাপড়ি, আর কত কত ফুল আকাশের মেঘের গালিচা জুড়ে তারাগুলো গড়িয়ে পড়েছে। আকাশের মেঘের গালিচা জুড়ে তারাগুলো জড়িয়ে ছড়িয়ে পড়েছে। জোনাকিরা ঝিকিমিকি করে প্রত্যাশায় চেয়ে আছে পুরুষোত্তম আসবেন। গৃহস্থ বাড়িতে আলপনা এঁকে দাঁড়িয়ে রয়েছে মানুষেরা। হিংস্র পশুর ডাকে কি জানি অজানা এক সংকেত পাওয়া যাচ্ছে। নদীর উচ্ছল স্রোতে ঢেউগুলো ঘাটের নৌকোর কাছে এসে জিজ্ঞাসায় কৌতূহলী চোখ নিয়ে তাকিয়ে রয়েছে। নদীর মাছের যাকে জ্যোৎস্নার রং মেখে চেয়ে আছে। পুরুষোত্তম আসবেন, প্রেমে ভাসবে পৃথিবী, যুদ্ধ সংঘাত দ্বন্দ্ব শেষ হবে, ঈর্ষার খোলস পড়বে খসে, প্রেমময় চরাচরে শুধু রাধিকার অট্টহাসিতে গড়িয়ে পড়বে। ঋতুরাজ অষ্টসখীর সঙ্গে মিতালি করেছে, আজ তাই আবাহন হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। জোনাকিরা ঝিকমিকি করে প্রত্যাশায় চেয়ে আছে, পুরুষোত্তম আসবেন। গৃহস্থ বাড়িতে আলপনাকে দাঁড়িয়ে রয়েছে মানুষেরা। হিংস্র পশুর ডাকে কি যেন এক সংকেত শোনা যাচ্ছে। নদীর উচ্ছল স্রোতে ঢেউগুলো ঘাটের নৌকোর কাছে এসে জিজ্ঞাসায় কৌতূহলী চোখ নিয়ে তাকিয়ে রয়েছে। নদীর মাঝে যাকে জ্যোৎস্না রং মেখে চেয়ে আছে। পুরুষোত্তম আসবেন, প্রেমে ভাসবে পৃথিবী, যুদ্ধ সংঘাত দ্বন্দ্ব শেষ হবে, ঈর্ষার খোলস পড়বে খসে, প্রেমময় চরাচরে শুধু রাধিকার অট্টহাসিতে গড়িয়ে পড়বে। ঋতুরাজ অষ্টসখীর সঙ্গে মিতালি করেছে, আজ তাই আবাহন হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও কেবলমাত্র বিষয় বৈচিত্র্যের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।